আজকে আমি দেখাবো পুরান ঢাকার অথেন্টিক মজাদার মোরগ পোলাও রেসিপি।
তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো শুকনো মশলা, দারচিনি, তেজপাতা, লং। এরপরে লবণ দিয়ে মাখিয়ে রাখা চিকেনগুলো একটু ভেজে নেব। কড়া করে ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। একটা স্পেশাল মশলা তৈরি করছি, নিয়ে নিচ্ছি জয়ত্রী, জয়ফলে 3 ভাগের 1 ভাগ, 1 চামচ নিয়েছি সাদা গোলমরিচ এবং 1 চামচ নিয়েছি শাহি জিরা। সুন্দরভাবে শিলপাটায় পিষে নেব। নিয়ে নিচ্ছি 10-12টি কাঁচামরিচ, কাঁচামরিচটা সুন্দরভাবে শিলপাটায় পিষে নেব। পাশে একটা চুলাতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি এবং এই বেরেস্তা ভাজা তেলটা আমি মোরগ পোলায় ইউজ করব। কড়া পাতিল দিয়ে দিয়ে দিচ্ছি তেল এবং তার সাথে বেরেস্তা ভাজা তেলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2-3টি পেঁয়াজ।
পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসলে দিয়ে দিব বাদাম বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া।
এভাবে আমি 8 থেকে 10 মিনিট সুন্দরভাবে কষিয়ে নিব। হয়ে গেলে যে মশলাটা আমরা তৈরি করে রেখেছি সেখান থেকে 2 চামচ মশলা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। পরে আরও কিছুক্ষণ কষাবো, আরও 5-7 মিনিট কষাবো। তাহলে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। সুন্দরভাবে মশলার সাথে মিক্সড করে নিয়ে আরও সুন্দরভাবে কষাবো। 1/3 কাপ টক দই, ফ্যাটানো টক দই সুন্দরভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো।
কাপের মতো টক দই, টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম।
দিচ্ছি 1 মুঠার মতো কিশমিশ, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টমেটো সস।
মুঠোর মতো 2 চামচের মতো টমেটো
সুন্দরভাবে মুরগিটা আবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
5টা আলু বোখারা।
7-8টি আলু বোখারা এভাবে নেড়ে নেব। এরপর যখন দেখবো পানিটা শুকিয়ে গেছে, এ সময় মাংসটা মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানিতে গুলানো গুঁড়া দুধ দিয়ে দিব। মুরগিটাতে বলক উঠে আসা পর্যন্ত আসলে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। আর মোরগ পোলার জন্য যে স্পেশাল মশলা একটু উঠে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচের মতো চিনি এবং হাফ চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। সুন্দরভাবে নেড়ে নিয়ে পানিটা শুকিয়ে আসলে এখন আমি মুরগিটা উঠিয়ে নেব, গ্রেভি সহ মুরগিটা উঠিয়ে নেব, আলাদা করে নেব এবং তার সাথে নিচের আর একটু গ্রেভি এটা উঠিয়ে আলাদা করে নেব। তেলে আর একটু তেল দিয়ে পোলার চালগুলো ভেজে নেব। তার আগে আমরা দিয়ে দিব বাদাম বাটা, আদা রসুনের পেস্ট, তেজপাতা দিয়ে পাতিলে সুন্দরভাবে নেড়ে নেব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পোলার চাল।
কেজির মতো পোলাওয়ের চাল ইউজ করেছি। তো পোলাওয়ের চাল যতটুকু ইউজ করবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হয়। এখানে আমি গরম পানি ইউজ করেছি। তো চালটা ভাজা ভাজা হয়ে গেলে ইউজ করব ফুটানো গরম পানি। আলাদা করে যে গ্রেভিটা উঠিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা পোলাওয়ের চালের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আমি পোলাও চালের সাথে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। প্রায় 1 টেবিল চামচের মতো ঘি। ঘি দিলে পোলাও একটা খুব সুন্দর ফ্লেভার ছড়ায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেব গরম পানি এবং তার সাথে আমি কিছু গুঁড়া দুধ ইউজ করেছি। পোলাওয়ে বলক ওঠা পর্যন্ত। তো পোলাওয়ের চালে বলক উঠে এসেছে, পানি কিছুটা কমে এসেছে। উঠিয়ে রাখা চিকেনগুলো পোলাওয়ের সাথে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। 8-10টি কাঁচামরিচ, হাফ চামচের মতো গোলাপ জল এবং কেওড়া জল, আর দুই টেবিল চামচ দিয়ে দেব ঘি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। পানিটা অনেকটা শুকিয়ে আসছে, এই জন্য পাতিলের নিচে একটা পাতলা তাওয়া দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য দমে রেখে দেব। এতে মোরগ পোলাওটা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে। ফিরে আসছি 8 থেকে 10 মিনিট পর। হয়ে গেছে। এখন আমরা উঠিয়ে দেখব কি অবস্থা। দেখুন কত সুন্দর, একটা খুব সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে এবং পোলাওটা অনেক খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো আশা করি আপনারা এভাবে বাসায় ট্রাই করলে আপনাদের পোলাওটাও, মোরগ পোলাওটাও অনেক ভালো হবে। মজাদার এবং লোভনীয় স্বাদের মোরগ পোলাও আশা করি আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।